Hello family, welcome back to my channel Travel Is Dream. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা এখন এসেছি কামারপুকুর মেলাতে। অবশ্যই মেলা দেখবো, আপনাদেরও দেখাবো ও খুব এনজয় করবো। তো প্রথমেই সব দেখতে পাচ্ছি মেয়েদের সবচেয়ে পছন্দর জিনিস হারের দোকান। তো এখানে বন্ধুরা মিলে কিছুক্ষণ সময় আমাকেই ধরেই একটা উল্টোপাল্টা বিবৃতি এনে দিল এখানে। তো সামনেই দেখতে পাচ্ছি আবার জুতোর দোকান, কোথায় আছে 100-র মাল 150 করে। জাস্ট অসাধারণ লেভেলের মস্তি আছে এই ভিডিওটাতে, জাস্ট দেখতে থাকো। আমার বন্ধুগুলো আবার বেশি করে এটার দিকে তাকাচ্ছে।
ভালো তো, এটা ফোনের ক্যামেরা লাগে তো, ফোনের ক্যামেরা।
ভাবছিলাম কিছু এখানে কিনবো, কিন্তু দেওয়ার মতো কাউকে কিছুই নেই, তার জন্য আর কিনলাম না, সোজাই বেরিয়ে চলে গেলাম দেখতে দেখতে।
কালকে জল হয়েছে সেরকম একটা কোনো ইয়ে এফেক্ট পড়েনি, মাটিতে পড়েছিল।
মেলায় এসে এই জিনিস থাকবে না, অসম্ভব। মূর্তিগুলোও খুবই সুন্দর লাগছে। তো দেখছিলাম কিছু কেনা যায় নাকি, আমার একটা বন্ধুও দেখছিল। তো সে একটা পছন্দ করেছিল, কিন্তু তার রেটটা এখানে খুবই বেশি পরিমাণে বলছে, সেই জন্য সে কিনতে পারলো না।
10 টাকা কম মানে কতটা বেশি হয়ে যাবে।
আমরা গিয়েছিলাম সানডেতে, শুধু কাপেল আর কাপেল, মানে জাস্ট যেধার দিয়ে তাকাচ্ছি কেউ কারো হাত ধরে চলে যাচ্ছে।
তবে সে 5 টাকা হরেক মাল দোকানের 5 টাকার হরেক মাল 8 নেল পালিশ নয়।
30 টাকা, হাতের বালা 35 টাকা। মনে রাখবেন, হাতের বালা এক পিসের মূল্য 35 টাকা।
একই দাম, হরেক মাল মাত্র 30 টাকা। স্টিল সামগ্রীর মধ্যে পাবেন স্টিলের ডাবু হাতা নিন 30 টাকায়, স্টিলের নাল চামচ নিন 30 টাকায়, স্টিলের নালি কমতি 30 টাকায়, স্টিলের পাঞ্জা চামচ।
Ramkrishna বলার মতো 5 সহ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য।